ইচ্ছে উড়ানে আপনাকে আবারও স্বাগত। আজকে আমরা যে গল্পের সঙ্গে থাকব সেটি একটি মজার গল্প। গল্পটির নাম ঘণ্টাদার কাবলুকাকা, লিখেছেন নারায়ণ গঙ্গোপাধ্যায়। ঘণ্টাদা বললে, ভীষণ প্যাঁচে পড়ে গেছি রে পেলা, চোখে সর্ষের ফুল দেখছি আমি। কি হলো তোমার? সর্ষের চাষ করছো নাকি আজকাল? আমি উৎসাহিত হয়ে বললুম, তোমার অসাধ্য কাজ নেই। তুমি পাটের দালালি করেছ, ঝোলাগুড়ের ব্যবসা করছো, সিনেমার জনতার দৃশ্যে অভিনয় করেছো, বাজি রেখে কাঁচা ডিম খেতে গিয়ে বমি করেছো, পোড়ো বাড়িতে ভূত দেখতে গিয়ে ভীমরিও খেয়েছো, শেষকালে কি সর্ষের চাষ আরম্ভ করে দিলে? থাম, মেলা বকিসনি। নাকটাকে পান্তুয়ার মতো করে ঘণ্টাদা বললে, আমি মরছি নিজের জ্বালায়, উনি এদিকে এলেন আর কি দিতে। হয়েছে কি জানিস, আজ খবর পেলুম বিকেলের গাড়িতে কাশির কালু কাকা আসছেন। সে তো খুব ভালো কথা। আমি আরো উৎসাহ বোধ করলুম। কাশি থেকে যখন আসছেন তখন নিশ্চয়ই কিছু চমচম আর গজা নিয়ে আসছেন, আমিও খাবো বিকেলে। সে করে বালি বুঝলি, কাশি থেকে গজা চমচম নিশ্চয়ই আনবেন, কিন্তু সে আর হাওড়া পর্যন্ত পৌঁছবে না। মোগল সরাইয়ের আগেই কাবলু কাকা ওগুলোকে সাবার করে ফেলবেন। গলা নামিয়ে ঘণ্টাদা বললে, কাবলু কাকা ভীষণ খেতে ভালোবাসেন জানিস, একটা আস্ত পাঁঠা খেয়ে নেন একেবারে। লেজ টেজ শিং টিং শুদ্ধ? আমি জানতে চাইলুম। চুপ কর, বাজে বকিসনি। আমাকে একটা ধমক দিয়ে ঘণ্টাদা বললে, তা কথাটা যে একেবারে মন্দ বলেছিস তাও নয়। কাবলু কাকা যা খাদক, পাঁঠা শিং তো দূরে থাক, বেঁধে দিলে গলার দড়ি গাছও খান বোধ হয়। বিশ্বখাদক বুঝলে পেলা, বিশ্বখাদক। 3 দিন থাকবেন, আর এই 3 দিনের মধ্যে আমাকেও খেয়ে যাবেন, এই তোকে বলে দিলাম। সত্যি বলতে কি, কথাটা বিশ্বাস হলো না। ঘণ্টাদার মতো অখাদ্য জীব আমি দেখিনি। কালো বাজার করে বেশ টাকা জমিয়েছে, কিন্তু একটা পয়সা খরচ করবে না। পাড়ার ছেলেরা একটা ভালো কাজে চাঁদা চাইতে গেলে লাঠি নিয়ে তেড়ে আসে, বাজারে গিয়ে মরা মাছ কুড়িয়ে আনে, সস্তায় কেনে পচা আলু। কাবলু কাকা যত দিকপাল খাইয়েই হোক, ঘণ্টাদাকে খাওয়া তার পক্ষে মোটেই সম্ভব নয়। ঘণ্টাদা বুক ভাঙা দীর্ঘশ্বাস ফেলল। যাই দেখি বাজারে সের 2 মাংস, সের 3 মাছ আর সেরখানে ঘি কিনে আনি গে। এই 3 দিনে যদি আমার 200 টাকা খসিয়ে না যান, তাহলে আমার নামে কুকুর পুষিস পেলা।
তোমার নামে কুকুর পুষলে লজ্জায় সে বেচারা সুইসাইড করবে, আমি মনে মনে বললুম। তারপর জিজ্ঞেস করলুম, তোমারই বা হলো কি ঘন্টাদা? তুমি বা খামোকা কাবলু কাকার জন্য এত অপব্যয় করছো কেন? আরে করছি কি সাধে, কাবলু কাকার ছেলে পুলে নেই, বিষয় সম্পত্তিও অঢেল, যদি will twill করবার সময়। আমি মাথা নাড়লুম, বিলক্ষণ। তবে এই 3 দিনেই আমাকে অর্ধেক মেরে রেখে যাবেন, এমন করে খেয়ে যাবেন যে আমার হার্ট ফেল হওয়াও অসম্ভব নয়। তখন কাবলু কাকা সম্পত্তি পেলেই বা কি আর না পেলেই বা কি। রাস্তায় একটা কাকের পালক পড়েছিল, সেটা তুলে নিয়ে কান চুলকোতে চুলকোতে ঘন্টাদা বললে, তা আমিও একটা প্যাঁচ কষেছি বুঝলে। আমার বাড়িতে একখানা ঘোরতর ফিতের খাটিয়া আছে, তাতে অন্তত 2 কোটি ছাড় পোকার বাস, তাইতেই কাবলু কাকাকে শুতে দেব। তারপর যদি চটে গিয়ে will twill বদলে ফেলে তখন? না না, কাশির লোক অত ঘোর প্যাঁচ বুঝবেন না, খেতে পেলেই খুশি। এদিকে আমি ভুরি ভোজের ব্যবস্থা করব, খেয়ে কাবলু কাকা মশগুল হয়ে যাবেন, আর ছাড় পোকার কামড়ে জেরবার হয়ে পালাতে পথ পাবেন না। হ্যাঁ, তা বটে তা বটে, ভেবেচিন্তে আমি মাথা নাড়লুম। সেই কাকের পালকটা দিয়ে কান চুলকোতে চুলকোতে ঘন্টাদা বাজারে চলে গেল। আমার দুর্দান্ত কৌতূহল হলো। সেদিন সন্ধেবেলাতেই আমি সেই রোমাঞ্চকর কাবলু কাকাকে দেখতে গেলুম। দোরগোড়ায় আলুর দমের মতো মুখ করে ঘন্টাদা দাঁড়িয়েছিল। ঘরের ভেতরে আঙুল বাড়িয়ে বললে, ওই দেখ, মানুষ নয় পেলা, মানুষ নয়, সাক্ষাৎ বকরাক্ষস। বকরাক্ষসটাকে দেখবার জন্য আমি ঘরে পা দিলুম। একটা টেবিলের ওপর প্রকাণ্ড একটা বারকোষ দেখা গেল, তার উপরে দেখা গেল শখানেক লুচি, আর কিছু না। হঠাৎ লুচির স্তূপের ওপাশ থেকে প্রকাণ্ড একখানা হাত বেরিয়ে এসে খান দশেক আন্দাজ একসঙ্গে তুলে নিল। খচখচ করে লুচি চিবোনোর আওয়াজ পাওয়া গেল, কিন্তু তবু কাউকে দেখতে পাচ্ছি না। ভৌতিক কাণ্ড নাকি? আবার সেই প্রকাণ্ড হাতখানার আবির্ভাব এবং খান 15 লুচির তিরোধান। তারপর লুচির পাহাড়টা একটু নিচের দিকে নামতে কাবলু কাকাকে দেখা গেল। বাপ, কি চেহারা! ওজন বোধ হয় মন চারেক হবে, মুখখানা একেবারে ঢাকাই জ্বালা। চেহারা দেখলে মনে হয় একটা আস্ত পাঁঠা তো তুচ্ছ ব্যাপার, নগদ একটা ঘোড়া খাওয়াও অসম্ভব নয় কাবলু কাকার পক্ষে। কিন্তু চেহারাও অমন জগঝম্প হলে কি হয়, লোকটির মেজাজ ভালো। আমাকে দেখে এক গাল হাসলেন। তুমি আবার কে হে, কোথায় থাকো?
আমার হাত পা পেটের মধ্যে ঢুকে যাচ্ছিল। কাবলু কাকার হাসি দেখে কেমন সাহস এলো গায়ে। বললুম, আমার নাম প্যালারাম বাড়ুজ্জে, আমি পটলডাঙ্গায় থাকি। ততক্ষণে ছোলার ডালের মতো মুখ করে ঘন্টাদা আমার পাশে এসে দাঁড়িয়েছে, দেখছে লুচির পরমাগতি। ওর একটা বুক ভাঙা দীর্ঘশ্বাসও আমি শুনতে পেলুম। কাবলু কাকা থাবা দিয়ে আধ সেরটা কুমড়োর ছক্কা মুখে তুললেন। ঘন্টাদার মুখটাও কুঁচকে টুঁচকে প্রায় কুমড়োর ছক্কার মতো হয়ে গেল। কাবলু কাকা ভরা মুখে বললেন, তুমি এত রোগা কেন? আগে পালাজ্বরে ভুগি আর বাসক পাতার রস খাই। আরে দূর দূর পালাজ্বর, জুত মতো খেতে জানলেও পালাজ্বর লেজ তুলে পালাবে। শোনো, এক কাজ করবে, সকালে উঠে চা খাও, খেও না আর, ওতে কোনো ফুড ভ্যালু ট্যালু নেই, অনর্থক শরীর নষ্ট। তার চেয়ে ভোরে উঠেই এক পো খাঁটি গাওয়া ঘি চোঁ চোঁ করে খেয়ে নেবে। এক পোয়া খাঁটি গাওয়া ঘি! আমার চোখ কপালে চড়ল। এর বেশি কি, আমি তো আধসের করে খাই। ওরে ঘন্টা, আমার ঘিয়ের ব্যবস্থা করে রাখিস কাল, মনে থাকবে? ঘন্টাদা মাথা নাড়ল। মনে থাকবে মানে? সারা রাত বেচারার ঘুম হলে হয়। আর শোনো, দুবেলা দুটো করে মুরগির রোস্ট, সেরটাক দাঁতখানি চালের ভাত আর 2 সের করে দুধ খাবে। তুমি ছেলে মানুষ, তাই লঘুপথ্য দিলুম। আমি 6টা করে মুরগি খাই, 3 সের চালের ভাত লাগে আর 6 সের করে দুধ খেয়ে থাকি। ঘন্টা, মনে থাকবে তো? ঘন্টাদার হাত পা কাঁপছিল, গলা দিয়ে কেমন একটা আওয়াজ বেরুলো তার। ওর হয়ে আমিই জবাব দিলুম, নিশ্চয়ই থাকবে, হাজারবার থাকবে, ঘন্টাদার মেমারি খুব ভালো। ঘর থেকে বেরিয়ে আসতে আসতে ঘন্টাদা ধরা গলায় আমায় বললে, কিরকম বুঝছিস বেলা? সঙ্গীন। খাওয়ার যা লিস্টি দিচ্ছে, যোগুবাবুর বাজারে কুলুবে না, গড়িয়াহাট মার্কেটে যেতে হবে। ওই 3 দিনেই আমি ফতুর হব পেলা, আমায় রাস্তায় দাঁড়াতে হবে। ইচ্ছে হলো বলি, কালোবাজারি করে কয়েক লাখ টাকা তুমি জমিয়েছ, কাবলু কাকাই হচ্ছে তোমার আসল দাওয়াই। কিন্তু অনর্থক ঝগড়া করে কি হবে? ঘন্টাদা মুড়িঘণ্টর মতো মুখ করে বললে, তবে সেই দুর্ধর্ষ খাটখানা আছে আর দুর্ধর্ষ ছারপোকা আছে, এখন ওরা যদি ম্যানেজ করতে পারে তবেই। হ্যাঁ, আপাতত ওরাই তোমার ভরসা বলে ঘন্টাদার কাছ থেকে আমি বিদায় নিলুম। সকালে উঠে সবে লজিকের বই খুলে বসেছি। কি যে মুশকিল, ওই বারবারা সিলারেন্ট আমার কিছুতেই মনে থাকে না। হঠাৎ দ্বার প্রান্তে ঘন্টাদা। ঘন্টাদার মুখখানা তখন ডিমের কারির মতো হয়ে গেছে। কেঁদে ঘন্টাদা বললে, বেলা, সর্বনাশ হয়েছে, এবার আমার ফাঁসি হবে।
বলো কি, খাওয়ার বহর দেখে রেগে মেগে তুমি কাবলু কাকাকে খুন করে ফেলেছ নাকি? জানিস তো আমি একটা আরশোলাও মারতে পারি নে, তাহলে খামোকা তোমার ফাঁসি হবে কেন? বরাতওয়ালা স্রেফ বরাত, কাবলু কাকা মারা গেছেন। হ্যাঁ, তাছাড়া কি আর, ওই 2 কোটি ছাড় পোকা, জানিস তো, ওদের হাতে কারো রক্ষা আছে? নির্ঘাত ওদের কামড়ে কাবলু কাকা পটল তুলে বসেছেন। এই দেখ না, সকাল থেকে 2 ঘন্টা দরজায় ধাক্কা দিয়েছি, জানলার ফাঁক দিয়ে পিচকিরি করে বরফ জল দিয়েছি গায়ে, তবু নট নড়ন চড়ন কিছু না। তবে পুলিশে খবর দাও। পুলিশ? ওরে বাবা, এমনিতেই ওরা দুবার আমার বাড়ি সার্চ করেছে, আমি নাকি চায়ের গুঁড়োর সঙ্গে চামড়ার কুচো মেশাই। এখনো ধরতে কিছু পারেনি বটে, কিন্তু নেক নজরটা তো আছে। নির্ঘাত বলবে চক্রান্ত করে এই ভয়ঙ্কর খাটিয়ায় শুইয়ে আমি কাবলু কাকাকে খুন করিয়েছি। তখন ফাঁসি না হোক, 20 বছর জেল আমার ঠেকায় কে? তোমাকে জেলে রাখলে দুনিয়ার অনেক উপকার হবে, আমি মনে মনে বললুম। মুখে সাহস দিয়ে বললুম, চলো দেখি যাই একবার, বুঝে আসি ব্যাপারটা। যেতে যে আমার পা সরছে না বেলা। তবু যেতেই হবে, আমি কঠোর হয়ে বললুম। সেই ভয়াবহ খাটে শোয়াবার সময় মনে ছিল না? চলো বলছি। আমি প্রায় জোর করে ঘণ্টাদাকে টেনে নিয়ে গেলুম। কিন্তু বসবার ঘরে ঢুকে আমরা ভূত দেখলুম। ভূত নয়, সশরীরে কাবলু কাকা বসে। সামনে একটা কাঁচের গ্লাস, তাতে আধসের আন্দাজ গাওয়া ঘি। একটু একটু করে পরম আরামে চুমুক দিচ্ছেন কাবলু কাকা। আমাদের দেখেই তিনি হাসলেন, বললেন, এই যে ঘন্টা, কোথায় গিয়েছিলি? আহ, কাল রাতে যা ঘুমিয়েছি, সুপার, তাই উঠতে আজ একটু দেরি হয়ে গেল। ঘণ্টাদা একেবারে হাঁ করল, কিন্তু মুখ দিয়ে কোনো আওয়াজ বেরোলো না তার। কাবলু কাকা ঘিয়ের গেলাসে চুমুক দিয়ে বললেন, চর্বি একটু বেশি হয়েছে, রাত্রিরে তাই ভালো ঘুম হয় না, কেমন গা জ্বালা করে। কিন্তু কাল সারা রাত কারা যেন মোলায়েম ভাবে গা চুলকে দিয়েছে, সে কি আরাম! এক বছরের মধ্যেও আমার এমন নিটল ঘুম হয়নি, তাই উঠতে একটু দেরি হয়ে গেল আজ। আমি ভাবছি কি জানিস ঘন্টা, 3 দিন কেন, মাসখানেকই থেকে যাব তোর এখানে। হঠাৎ গুঁ গুঁ করে আওয়াজ, ঘণ্টাদা ধরণী তলে। কি হলো, ঘন্টার আবার মৃগী আছে নাকি? আমি বললুম, মৃগী নয়, আপনি এক মাস ওর কাছে থাকবেন জেনে আনন্দে মূর্ছা গেছে।